RamNavami হিন্দুদের একটি প্রধান উৎসব, যা প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পালিত হয়। দু হাজার পঁচিশ সালে রামনবমী উদযাপিত হবে ছয় এপ্রিল, বাংলার তেইশে চৈত্র রবিবার। নবমী তিথির সময়সীমা শুরু পাঁচ এপ্রিল বাইশে চৈত্র শনিবার সন্ধ্যা সাতটা ছাব্বিশ মিনিটে, শেষ ছয় এপ্রিল তেইশে চৈত্র সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। পূজার শুভ মুহূর্ত মধ্যাহ্ন মুহূর্ত ছয় এপ্রিল বাংলার তেইশে চৈত্র বেলা এগারোটা আট মিনিট থেকে দুপুর একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে পূজা করা সর্বাধিক শুভ বলে মনে করা হয়। এছাড়াও দু হাজার পঁচিশ সালের রামনবমীতে রবিপুষ্য যোগ, রবি যোগ এবং সর্বার্থসিদ্ধি যোগের মতো একাধিক শুভ যোগ রয়েছে, যা দিনটিকে আরও পবিত্র করে তোলে। এই দিনে ভক্তরা উপবাস পালন করেন এবং ShreeRam এর পূজায় গঙ্গাজল, ফুল ও পঞ্চামৃত দিয়ে অর্চনা করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস ও পূজা করলে পরিবারে সুখ ও সমৃদ্ধি আসে। রামনবমী পূজার নিয়ম ও পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে আপনি নিম্নলিখিত video টি পুরো দেখতে পারেন। ভগবান ShreeRam এর জন্মকাহিনী হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণে বর্ণিত হয়েছে। তিনি ভগবান বিষ্ণুর সপ্তম অবতার এবং তাঁর জন্ম মানবজাতিকে ধর্ম ও ন্যায়ের পথে পরিচালিত করার জন্য হয়েছিল। প্রাচীন ভারতবর্ষে অযোধ্যা নামে এক সমৃদ্ধ নগরী ছিল, যেখানে ইক্ষ্বাকু বংশীয় রাজা দশরথ রাজত্ব করতেন। তিনি ছিলেন এক পরাক্রান্ত ও ন্যায়পরায়ণ শাসক। কিন্তু তাঁর একমাত্র দুঃখ ছিল, তাঁর কোনো পুত্র সন্তান ছিল না। রাজা দশরথ তাঁর রাজগুরু ঋষি বশিষ্ঠের পরামর্শে শৃঙ্গী ঋষিকে দিয়ে পুত্রেষ্টি যজ্ঞ সম্পন্ন করেন। যজ্ঞের ফলে অগ্নিদেব একটি স্বর্ণপাত্রে পায়েস, ক্ষীর প্রদান করেন এবং বলেন যে এটি রানীদের মধ্যে ভাগ করে দিলে তাঁরা মহাপরাক্রমশালী পুত্র জন্ম দেবেন। রাজা দশরথ তাঁর তিন রানীর মধ্যে সেই প্রসাদ ভাগ করে দেন। রানী কৌশল্যা অধিকাংশ অংশ পান এবং তাঁর গর্ভে ShreeRam এর জন্ম হয়। রানী কৈকেয়ী পুত্র ভরতকে জন্ম দেন। রানী সুমিত্রা যমজ পুত্র লক্ষ্মণ ও শত্রুঘ্নকে জন্ম দেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পূর্ণ নক্ষত্রে ভগবান ShreeRam এর আবির্ভাব ঘটে। তাঁর জন্মের সময় সমগ্র পৃথিবী আনন্দে ভরে ওঠে, দেবতারা ফুল বর্ষণ করেন এবং আকাশে মঙ্গলবাদ্য বেজে ওঠে। ভগবান বিষ্ণু রামরূপে ধরাধামে আগমন করেন অধর্ম ও অসুর শক্তির বিনাশ এবং ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠার জন্য। মূলত তিনি লঙ্কার অত্যাচারী রাক্ষসরাজ রাবণের বিনাশ এবং রামরাজ্যের প্রতিষ্ঠা করতেই জন্মগ্রহণ করেন।
রামনবমী ব্রত পালনের পদ্ধতি। রামনবমী ব্রত পালনের মাধ্যমে ভক্তরা ShreeRam এর প্রতি তাঁদের ভক্তি ও শ্রদ্ধা নিবেদন করেন। এই ব্রত পালনের বেশ কিছু নিয়ম ও আচার রয়েছে, যা পালন করলে পূর্ণ ফল লাভ করা যায়। ব্রত পালনের নিয়ম। এক, উপবাস রাখা। ভক্তরা এই দিনে উপবাস পালন করেন। কেউ কেউ সম্পূর্ণ উপবাস রাখেন, আবার কেউ ফলাহার, ফল ও দুধ জাতীয় খাবার গ্রহণ করেন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখা হয় এবং নবমী তিথি শেষে প্রসাদ গ্রহণ করা হয়। দুই, পবিত্র স্নান ও সংকল্প। ব্রত শুরু করার আগে সকালে গঙ্গা স্নান বা শুদ্ধ জলে স্নান করা হয়। স্নান শেষে রামচন্দ্রের নাম স্মরণ করে ব্রত পালনের সংকল্প নেওয়া হয়। তিন, ShreeRam এর পুজো ও রামায়ণ পাঠ। ShreeRam এর মূর্তি বা চিত্রের সামনে গঙ্গাজল, ফুল, ধূপ, প্রদীপ ও নৈবেদ্য নিবেদন করা হয়। তুলসী পাতা ও সুগন্ধি ফুল দিয়ে ShreeRam এর পূজা করা হয়। রামায়ণের পাঠ, বিশেষ করে রাম জন্মকাণ্ড পাঠ করা হয়। চার, ভজন সংকীর্তন ও নাম জপ। ভক্তরা ShreeRam এর নাম জপ করেন এবং রাম ভজন ও সংকীর্তন করেন। ShreeRam জয় রাম জয় জয় রাম মন্ত্র উচ্চারণ করা হয়। পাঁচ, প্রসাদ বিতরণ ও দান ধর্ম। পুজো শেষে খিচুড়ি, পায়েস, মিষ্টি ও ফলের প্রসাদ বিতরণ করা হয়। গরিব ও অভাবীদের খাদ্য ও বস্ত্র দান করা হয়। ছয়, বিশেষ রামনবমী যজ্ঞ। অনেক স্থানে ShreeRam এর আশীর্বাদ লাভের জন্য হোমযজ্ঞের আয়োজন করা হয়। ঘিয়ের আহুতি দিয়ে শাস্ত্রীয় মন্ত্র উচ্চারণ করা হয়। রামনবমীতে বাড়িতে সহজ উপায়ে পূজা করতে চাইলে নিম্নলিখিত নিয়ম অনুসরণ করতে পারেন। রামনবমী পূজা সহজ পদ্ধতি। পূজার উপকরণ: ShreeRam এর প্রতিমা বা ছবি, হলুদ কাপড়, ধূপদীপ, ফুল, বিশেষ করে গাঁদা ও বেলফুল, তুলসী পাতা, পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু ও চিনি, ফল ও মিষ্টি, গঙ্গাজল বা বিশুদ্ধ জল, অক্ষত, সাদা চাল, প্রসাদ, পায়েস বা খিচুড়ি বানানো যেতে পারে। পূজার ধাপ। ভোরে উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। পূজার স্থান পরিষ্কার করুন এবং হলুদ কাপড় বিছিয়ে ShreeRam এর প্রতিমা বা ছবি স্থাপন করুন। হাত জোড় করে প্রতিজ্ঞা করুন, আমি ভগবান ShreeRam এর পূজা করছি, যাতে সংসারে শান্তি ও কল্যাণ লাভ করি। প্রদীপ, ঘি বা তেল ও ধূপ জ্বালিয়ে পূজার সূচনা করুন। ShreeRam এর চরণে গঙ্গাজল বা বিশুদ্ধ জল অর্ঘ্য দিন। তারপর তুলসী পাতা মিশিয়ে পঞ্চামৃত নিবেদন করুন। ShreeRam এর নাম উচ্চারণ করে ফুল নিবেদন করুন। চাইলে শ্রীরামচরিতমানস বা রাম রক্ষাস্তোত্র পাঠ করতে পারেন। সহজভাবে নিম্নলিখিত মন্ত্র উচ্চারণ করতে পারেন।
ও রামায় রামচন্দ্রায় রামভদ্রায় নমঃ। ফল, মিষ্টি অথবা খিচুড়ি প্রসাদ হিসেবে নিবেদন করুন। তুলসী পাতা দিয়ে শ্রীরামকে উৎসর্গ করুন। শ্রীরামের জন্য প্রদীপ হাতে নিয়ে আরতি করুন। ShreeRam জয় রাম জয় জয় রাম মহামন্ত্র জপ করুন। চাইলে শ্রীরামচন্দ্র কৃপালু ভজমন বা হনুমান চালিসা পাঠ করতে পারেন। পূজা শেষে সকলকে প্রসাদ বিতরণ করুন। নিজের পরিবারের মঙ্গল কামনায় শ্রীরামের কাছে প্রার্থনা করুন। উপবাস রাখতে চাইলে শুধুমাত্র ফলাহার করুন। সন্ধ্যায় আবার রাম নাম সংকীর্তন বা রামায়ণ পাঠ করতে পারেন। যদি সময় কম থাকে তাহলে শুধু ShreeRam জয় রাম জয় জয় রাম জপ করলেও পূজা সম্পন্ন হবে। এইভাবে খুব সহজে বাড়িতে রামনবমীর পূজা করা যায়। রামনবমীতে পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শ্রীরামের পুষ্পাঞ্জলি ও প্রণামের জন্য কিছু মন্ত্র বলা হল। পুষ্পাঞ্জলি দেওয়ার সময় এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। মন্ত্র হল: ও রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় সীতারা পতয়ে নম। এই মন্ত্রের অর্থ, আমি ভগবান রামের চরণে পুষ্প নিবেদন করছি, যিনি ব্রহ্মার ন্যায় জ্ঞানী, রঘুকুলের নাথ, সীতা দেবীর প্রভু। প্রণামের সময় এই মন্ত্রটি জপ করতে পারেন। মন্ত্র হল: ও নমো ভগবতে রামচন্দ্রায়। এই মন্ত্রের অর্থ, আমি ভগবান রামচন্দ্রের চরণে কৃতজ্ঞচিত্তে প্রণাম জানাচ্ছি। এছাড়াও সম্পূর্ণ প্রণাম মন্ত্র উচ্চারণ করা যেতে পারে। মন্ত্র হল: রামং স্কন্ধং হনুমন্তং বৈনতেয়ং বৃকোদরম শয়নং বন্দেহং তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই মন্ত্রের অর্থ, আমি ShreeRam, হনুমান, গরুড়, ভীম এবং আমার গুরুদেবের প্রতি বিনম্র প্রণাম জানাই। এই মন্ত্রগুলোর সাথে শ্রদ্ধা ও ভক্তিভরে পূজা করলে বিশেষ ফল লাভ করা যায়। আপনি চাইলে এই মন্ত্রগুলো দিয়ে রামনবমীর দিন পুষ্পাঞ্জলি ও প্রণাম করতে পারেন। আজ এই পর্যন্তই। শুভ রামনবমী। ভগবান শ্রীরামের কৃপায় আপনার জীবন পূর্ণ হোক শান্তি, সুখ ও সমৃদ্ধিতে। তাঁর আদর্শ আমাদের সকলকে সত্য ও ন্যায়ের পথে চলার শক্তি দিক। ধর্ম, ভক্তি ও শুভতার আলো ছড়িয়ে পড়ুক সকলের অন্তরে। আবার দেখা হবে অন্য কোনো video তে। video টি ভালো লাগলে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় ShreeRam. video টি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।